কিসের অপরাধ? আইনের দৌড় আমার জানা আছে। আর সত্যপ্রকাশের দুজন খুনই খুন হয়েছে বলে আপনারা ছোটাছুটি শুরু করে দিয়েছেন, কিন্তু যেদিন সত্যপ্রকাশ নিজে খুন হয়েছিলেন সেদিন আপনাদের কোনো মাথা ব্যথাই ছিল না।
ওরাই যে সত্যপ্রকাশের খুনি তার কোনো প্রমাণ নেই।
হ্যাঁ, সেই জন্যই বলছি যে প্রমাণ ছাড়া আইনের কোনো ক্ষমতাই নেই। ক্ষমতা যদি থাকতো তাহলে আপনি আমাকে এখানে দেখতে পেতেন না, আমি থাকতাম যুদ্ধক্ষেত্রে। দেশের আসল শত্রু তো দেশের মধ্যে, তারা সমাজে প্রতিষ্ঠিত, তাদের আপনারা উঠতে বসতে সেলাম করেন। যান, যেদিন প্রমাণ পাবেন সেদিন আসবেন। হ্যাঁ, you may go now.
ঠিক আছে, আমি যাচ্ছি, কিন্তু আইন যদি কেউ নিজের হাতে তুলে নেয় তাকে কিন্তু আমি ছাড়ব না। So mind it.
Sir, আর একটা কথা, আপনাদের পুলিশের খাতায় মাস্টার সত্যপ্রকাশের বড় ছেলে কিন্তু মৃত, আর কোনো মৃত মানুষ কাউকে খুন করতে পারে না, তাই তাকে সন্দেহ করাটা কিন্তু একটা বোকামি।